আসসালামু আলাইকুম, অভিযান নিউজ টিভিতে সবাইকে স্বাগতম। আপনারা দেখছেন আটটার সংবাদ, সঙ্গে রয়েছে আমি স্মৃতি আক্তার হিমু। এইচএসসি 2025 পরীক্ষায় ময়মনসিংহ শিক্ষা বোর্ডে প্রথম স্থান অধিকার করেছে কৃষি বিশ্ববিদ্যালয় কলেজ। স্থানীয়ভাবে কেবি কলেজ নামে পরিচিত এই শিক্ষা প্রতিষ্ঠান।
সাফল্যে শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে আনন্দ ও উচ্ছ্বাসের জোয়ার বইছে। ফলাফল প্রকাশের পরপরই কলেজ প্রাঙ্গণে শিক্ষার্থীরা একে অপরকে মিষ্টি খাইয়ে আনন্দ প্রকাশ করে। শিক্ষকরা জানান, শিক্ষার্থীদের আন্তরিক পরিশ্রম ও নিয়মিত পাঠদান ও অভিভাবকদের সহযোগিতার ফলেই এই সাফল্য অর্জিত হয়েছে। অধ্যক্ষ জানান, আমরা গর্বিত যে আমাদের কলেজ ময়মনসিংহ বোর্ডে প্রথম স্থান অর্জন করেছে। এই সাফল্য আমাদের আরও অনুপ্রাণিত করবে ভবিষ্যতে আরও ভালো ফলাফল অর্জনে। স্থানীয় শিক্ষাবিদরা বলেন, কৃষি বিশ্ববিদ্যালয় কলেজ দীর্ঘদিন ধরে সুশৃঙ্খল শিক্ষা পরিবেশ বজায় রেখে আসছে, যার ফলে এই অর্জন সম্ভব হয়েছে।
বালিয়াডাঙ্গিতে পাকা রাস্তাগুলোর বেহাল দশা, দুর্ঘটনার আশঙ্কা। বিস্তারিত জানাচ্ছিলেন হাজিরুল ইসলাম ঠাকুরগাঁও থেকে। ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গি উপজেলার লাহিড়ী বাজার থেকে দোগাছি বাজার পর্যন্ত পাকা রাস্তাটির বেহাল দশা দেখা দিয়েছে।
রাস্তাটির দুপাশে ময়লা আবর্জনা জমে থাকা এবং দীর্ঘদিন ধরে যথাযথ পরিচর্যা ও সংরক্ষণের অভাবে বিভিন্ন স্থানে ভাঙন সৃষ্টি হয়েছে। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে সংস্কার উদ্যোগ না নেওয়ায় রাস্তার অবস্থা দিন দিন আরও খারাপ হচ্ছে। এতে চলাচলের চরম ভোগান্তির পাশাপাশি প্রায় প্রতিদিনই ঘটছে ছোট বড় দুর্ঘটনা। এ বিষয়ে স্থানীয়রা দ্রুত রাস্তা সংস্কারের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করছে।
ময়মনসিংহের গৌরীপুরে অবৈধ ভেটেরিনারি ঔষধ কোম্পানি জব্দ, মালিককে জরিমানা। বিস্তারিত জানাচ্ছিলেন মোহাম্মদ শামসুল ইসলাম হেলিম, গৌরীপুর থেকে। ময়মনসিংহের গৌরীপুর ভ্রাম্যমাণ আদালতের অভিযানে একটি অবৈধ ভেটেরিনারি ঔষধ কোম্পানি জব্দ করা হয়েছে। শুক্রবার দুপুরে উপজেলার নয়াপাড়া এলাকায় সোল্ট ফার্ম এগ্রো নামের প্রতিষ্ঠানটিতে এই অভিযান পরিচালনা করা হয়।
দীর্ঘদিন ধরে ঔষধ উৎপাদন ও বাজারজাত করার অভিযোগে প্রতিষ্ঠানটির মালিক মোহাম্মদ মোজাব্বির হোসেনকে 10,000 টাকা জরিমানা করা হয়। অভিযান পরিচালনা করে নির্বাহী ম্যাজিস্ট্রেট সুনন্দা সরকার প্রমা। এ সময় প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার শিহাব উদ্দিন সহ প্রশাসনের কর্মকর্তা ও সাংবাদিকরা উপস্থিত ছিলেন।
10 দিন করতে এসে 10 কেজি করে দুধ দেয় 10 দিন। হ্যাঁ, আমার কোনো কিরা কিরা ফালতে হয়েছে 5 মিনিট পরে আবার মনে করেন।
জিজ্ঞেস করলে করেন।
হ্যাঁ, জিজ্ঞেস করেন।
কি বলতেছেন ভাই এগুলা?
একটু ড্রামগুলো আনবেন, ড্রামগুলো একটু আনবেন, ড্রামগুলো।
চিলমারীতে মাদকের বিরুদ্ধে আলোচনা সভা অনুষ্ঠিত। বিস্তারিত জানাচ্ছিলেন মোহাম্মদ শফিকুল ইসলাম কুড়িগ্রাম থেকে। কুড়িগ্রামের চিলমারী উপজেলার নয়ারহাট ইউনিয়নের বাদল মোড় ও বাজারে চলে আসেন যুদ্ধে মাদকের বিরুদ্ধে এই স্লোগানকে সামনে রেখে বিশেষ এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে।
অফিসার ইনচার্জ মহোদয়ের নাম্বার আছে, তাও যদি না পারে সর্বশেষ আমাদের একটা জরুরি নাম্বার 999, আপনারা মনে হয় বিষয়টা জানেন, তিনটা নাইন, তিনটা নাইন লিখে কল করবেন, এখানে কোনো টাকা কাটবে না, আপনারা ফ্রি কথা বলতে পারবেন। যেখানে হেডকোয়ার্টার অফিস আছে আমাদের, সেখানে যাবে, ওখান থেকে আমাদের থানায় কনফারেন্স করে দেবে, আমরা মেসেজটা রিসিভ করে চেষ্টা করবো যত দ্রুত সম্ভব আসার। এই চরের মধ্যে কি দ্রুত আমরা আসতে পারবো? চাইলেও আমরা পারি না। স্থলে যখন আমরা চেষ্টা করি, এটা মেসেজ পাইলে মোটরসাইকেল আছে আমাদের, আমরা তাৎক্ষণিক যাকে সামনে পাই যে ভাই একটু পিছনে উঠে, আমরা রওনা করি। কিন্তু এখানে চাইলে এটা সম্ভব না। আপনারা ভালো জানেন বিষয়টা, যে নৌকায় আসা পর্যন্ত যে সময়টুকু, এই সময়টুকু আমাদেরকে দিয়েন। এর মধ্যে আবার উত্তেজিত হইয়েন না, পুলিশকে গালাগালি করিয়েন না। কারণ পুলিশ আপনাদের সেবায় নিয়োজিত, 24 ঘন্টা আপনাদের জন্য কাজ করে, 24 ঘন্টা আমরা আপনাদের জন্য নিয়োজিত, এই বিষয়টা জানেন তো? আমাদের কোনো শুক্রবার নাই, আমাদের কোনো শনিবার নাই, আমাদের কোনো সরকারি ছুটি নাই। বিশেষ করে ঈদে দেখেন, খেয়াল করবেন, ঈদে যখন আপনারা সবাই অন্যান্য চাকরিজীবী ছুটিতে চলে যাচ্ছেন, রাস্তাঘাট আপনাদের নিরাপদ করার জন্য আমাদের পুলিশ 24 ঘন্টা জেগে থাকে, থাকে কিনা? আপনাদের রাস্তায় পাহারা দেয় কিনা? আপনাদের পরিবারের জন্য যে আপনারা আমানত নিয়ে আসার চেষ্টা করেন ব্যাগে করে বা টাকা পয়সা ধন সম্পদ যেটা হোক না কেন, আমরা যদি রাস্তায় না থাকি আপনারা আসতে পারবেন? পারবেন না। একটা মজার গল্প, আমি কয়দিন আগে একটা ট্রেনিং করলাম কুড়িগ্রামে, হয়তো বা সময়টা বেশি নিয়ে ফেলতেছি, মাইন্ড করেন না, মজা পাবেন শুনে। একটা লোক, আপনারা যখন রাস্তা দিয়ে রাত 12টা 1টার সময় চলবেন, রাস্তায় যদি পুলিশকে দেখতে পান পোশাক পরিহিত অবস্থায় মোড়ে দাঁড়ায় আছে, আপনারা খুশি হন যে পুলিশ এত রাতে আমাদের জন্য ডিউটি করতেছে, আমি নিরাপদে বাড়িতে যাইতে পারবো, আপনার ভালো লাগে। ঠিক একই পুলিশ যদি পরের দিন দুপুর 12টায় ওই মোড়ে দাঁড়ায় থাকে আর আপনি একটা মোটরসাইকেল নিয়ে যান, খেয়াল করেন যে সামনে পুলিশ দাঁড়ায় আছে, আপনার মাথায় হেলমেট নাই, আপনার গাড়ির কাগজপত্র নাই, আপনি ঠিকই আবার মনে মনে গালিগালাজ করেন, শালা পুলিশ কি আমার সামনেই পড়া লাগবে? একই ব্যক্তি আপনি যখন রাতের বেলা যাচ্ছেন, আপনার নিরাপত্তার সাথে পুলিশ ওই মোড়ে দাঁড়ায় আছে, আপনি বলতেছেন আলহামদুলিল্লাহ পুলিশ এখানে আছে, আমার কোনো সমস্যা নাই, আমি নিরাপদে যাইতে পারবো। আবার একই পুলিশ যদি দুপুর 12টা ওখানে দাঁড়ায় থাকে, আপনি গাড়ি নিয়ে যান, মোটরসাইকেল নিয়ে দেখেন যে পুলিশ দাঁড়ায় আছে, আপনি আবার মনে মনে গালিগালাজ করেন, শালার বেটা পুলিশ এখানেই থাকা লাগবে, আর জায়গা পাস নাই, বলেন কিনা? পুলিশ চাইলেও সবসময় আপনাদের বন্ধু হতে পারে না, চেষ্টা করে বন্ধু হওয়ার, কিন্তু আপনারা হয়তো সেভাবে দেন না, বিভিন্ন কারণ থাকে। যাই হোক, এদিকে না যাই, স্যারের মেসেজগুলো দিই। আপনাদের ইউনিয়নে এর মধ্যে আমরা কয়েকটা অভিযান করছি, হয়তোবা আপনারা বিষয়টাতে অবগত আছেন, জানেন, অনেকেই মনে হয় জানেন।